কিতা হইলে কবর করতে করতে পিঠ গুজা হইয়া আছে। 80 বছর বয়স হয়েছে, তিন আংলা সুগরার মাত তুলো খবর করা এটাই তো হয়েছে আমার।
বাপদাদার আমল থেকে দেখি আইয়ার চাচাই খবর খতরা, চাচাই খবর করলে জলদি মাটি দেওয়া যায়। খবর তো নিলাইলে কত সময় লাগবো বুধ পাইছত নি? নয়া নয়া একখান লইয়া আসবে 2 দিন বাদে।
জলদি মাটি দিবার মাত না ঠাকুরজি, সুন্নতি তরিকা খবর করতা তো খবর 5 দিন অত বাড়াই দিছি, তা সুন্নতি নিয়মে হইছে না।
2-4 দিন হে মাদ্রাসাত পড়িয়া আইছে, মুসলা লইয়া আইছে, মাইর করাই তো লগ লইছে।
আর মুসলাম মারিস না, কমর পর্যন্ত নিলাইলে মুর্দা নেকিনো মুনকারে বইয়া সোয়াল জব করাইতে কিলার বেটা।
যে সর্বশক্তিমান আল্লাহ নেকির মুনকার কবরে ঢুকাইতে পারবা, এ সর্বশক্তিমান আল্লাহ কবর প্রশস্ত করতে পারবে।
তে তুই খবর কর, আমরা যাই আর কি।
আচ্ছা স্যার, যাইও না রাগ করিয়া হো দেখে ইমাম সাহেব কিতা কিতা কয়।
না হে খবর কর মুরব্বী, কদিন বাদা দেয়া খবর লইয়া।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, সুন্নতি তরিকা খবর খিলাই তো আমরা কইয়া দেন, আমরা এটা খবর দিলে সুন্নতি হর না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই অকল, আপনারা সঠিক বা সুন্নতি তরিকায় কবর করতে হলে কমপক্ষে কোমর পর্যন্ত নিলাইয়া সন্দুক আরম্ভ করবা। এর থেকেও আরো উত্তম হইলা সিনা বা মাথা পর্যন্ত, অর্থাৎ কমপক্ষে কোমর পর্যন্ত নিলাইয়া আপনারা সন্দুক ধরবা। তারপরে কবরের দৈর্ঘ্য মুদ্রার দৈর্ঘ্যের সমান এবং প্রস্থ মুদ্রার দৈর্ঘ্যের অর্ধেক। কিতাবও আইছে নিসফে কামর। বাঁশ দিয়ে করার এমনভাবে বানাইবা যাতে পেট ফুলিয়া গেলে মুদ্রাকে স্পর্শ করতে না পারে। ভাই হল, এইভাবে আমরা সুন্নতি তরিকায় কবর খনন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাত্তি বুঝার মাঠ ঠিক আছে, মাতে বুঝা যায় মেসা। ইনশাআল্লাহ আজকে তো আমরা সুন্নতি তরিকা খবর করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।